আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, মেডিবির পক্ষ থেকে নতুন একটি ক্লাসে সবাইকে জানাচ্ছি আবারও স্বাগতম। বরাবরের মতো নতুন আরো একটি লেকচার নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি এবং আমি আবারও সাথে আছি Tanvir Ahmed Khan, Dhaka nursing college, B S C nursing. তাহলে চলো দেরি না করে আমাদের যে নতুন লেকচারটি তোমাদের জন্য রেডি করে নিয়ে এসেছি সেটিতে যাওয়া যাক। তো তোমরা সবাই জানো আমি সাধারণত সাধারণ বিজ্ঞান লেকচারটি নিয়ে থাকি। তো প্রথমে সবাইকে welcome. আমাদের সাবজেক্টের নাম হচ্ছে সাধারণ বিজ্ঞান, লেকচার হচ্ছে বারো এবং এই লেকচার বারোর মধ্যে টপিক আছে দুইটা, একটা হচ্ছে ল্যাবরেটরির নিরাপত্তা আর একটা হচ্ছে গুণগত রসায়ন। একটা ল্যাবরেটরির নিরাপত্তা এবং গুণগত রসায়ন। তো আমরা এই টপিকগুলোর সাথে সবাই খুবই পরিচিত, কারণ আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের একাডেমিক লাইফে এই দুইটারই ব্যবহার আমরা দেখতে পাই। তারপর এখানে আমার পরিচয়, আমি তানভীর আহমেদ খান, ঢাকা নার্সিং কলেজ। তো প্রথমে যেটা আমাদের টপিকটা সেটা হচ্ছে ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার। এখন ল্যাবরেটরি বলতে আমরা কি বুঝি? ল্যাবরেটরিকে আমরা অনেকে সংক্ষেপে বলি ল্যাব, ল্যাবরেটরিকে আমরা ল্যাব বলি। এখন ল্যাবরেটরি বলতে আসলে আমরা কি বুঝি? আমরা আসলে সবাই কম বেশি ল্যাবরেটরির সাথে পরিচিত। কিভাবে? আমাদের প্রায় প্রতিটা হাই স্কুলেই, প্রতিটা কলেজে, আমাদের অ্যাডমিশন লাইফে, একাডেমিক বা ইউনিভার্সিটি লাইফে আমরা প্রত্যেকেই ল্যাবের সাথে পরিচিত। কারণ যখন আমরা এসএসসি লেভেলে থাকি তখন হচ্ছে আমাদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, ফিজিক্সের ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে বিভিন্ন বিক্রিয়া করার জন্য বা হচ্ছে ফিজিক্সের বিভিন্ন মেজারমেন্ট করার জন্য আমাদের ল্যাবরেটরির প্রয়োজন হয়। ল্যাবরেটরি মানে হচ্ছে গবেষণাগার, ল্যাবরেটরি মানে হচ্ছে গবেষণাগার, যেখানে কোনো একটা স্পেসিফিক বিষয় নিয়ে রিসার্চ করা হয়, গবেষণা করা হয় এবং এটার আউটকাম কি সেটা বের করা হয়, বা হচ্ছে যে কোনো থিওরি বেসড টপিক গুলো যেগুলো হচ্ছে আমাদের অ্যানালাইসিসের প্রয়োজন হয় সেগুলো হচ্ছে ল্যাবরেটরিতে কাজ করা হয়। এখন আসি পরীক্ষাগার বা গবেষণাগার, যেটাকে আমি বলছিলাম ল্যাবরেটরি, ল্যাব। অনেকে ল্যাবরেটরি বলে, অনেকে ল্যাব বলে। এটি একটি কর্মস্থান যেখানে বৈজ্ঞানিক গবেষণা, পরীক্ষা নিরীক্ষা, পরিমাপ কার্য সম্পাদনের উদ্দেশ্যে তৈরি হয়। তো আমরা এটা অবশ্যই জানবো এই পৃথিবীতে এই পর্যন্ত যা যা আবিষ্কার হয়েছে বা ভবিষ্যতে যা যা আবিষ্কার হবে, অণুপরমাণু থেকে শুরু করে বিশ্বের ধরো রকেট থেকে শুরু যা কিছু আছে সবগুলোই কোনো না কোনো ল্যাবের অ্যানালাইসিসের মাধ্যমে সৃষ্টি হয়েছে, কার্য সম্পাদনের জন্য উদ্দেশ্যে তৈরি করা হয়। ল্যাবরেটরিকে সংক্ষেপে ল্যাব বলা হয়। ল্যাব সংক্ষেপে কি বলা হয়? ল্যাব বলা হয়। পরীক্ষাগার একটি নির্দিষ্ট জায়গা হিসেবে প্রয়োজনীয় যন্ত্রপাতি সহযোগে যথাযথ প্রক্রিয়া এবং নির্দেশনাবলী অনুসরণ করে কার্য সম্পাদন করা হয়। অর্থাৎ ল্যাবে আমি গেলাম, গিয়ে যে কোনো দুইটা এসিড বা যে কোনো দুইটা ক্ষার আমরা মিলে এখানে বিক্রিয়া করাই দিলাম, এটা কিন্তু হবে না। কেন হবে না? কারণ প্রত্যেকটারই একটা নির্দিষ্ট রুলস আছে, নির্দিষ্ট নিয়ম আছে। তো আমরা হচ্ছে ধাপ বাই ধাপ যেখানে কাজকর্মগুলো করবো নির্দিষ্ট একটা ইথিক্স এর মাধ্যমে, সেটাই হচ্ছে ল্যাবরেটরি। তো আজকে আমাদের ল্যাবরেটরি কি সেটা আমাদের ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কি আমরা যে ল্যাবরেটরিতে যাব, যাওয়ার জন্য আমাদের কোনো না কোনো ভুল হয়ে যেতে পারে, সেটা আমাদের ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত ভুল হয়ে যেতে পারে। তো আমরা কি কি উপায় বা কি কি পদ্ধতি অবলম্বন করলে ল্যাবরেটরি ব্যবহারটা আমরা নিরাপদভাবে করতে পারবো, যেন ল্যাবরেটরির ক্ষতি না হয়, আমাদের নিজের ব্যক্তিগত কোনো ক্ষতি সাধন না হয়। তো এখন আমরা ল্যাবরেটরির কিছু বিষয় নিয়ে আসবো। তো প্রথমে আসি first aid box. First aid box বলতে আমরা কি বুঝি? তো ফার্স্ট এড কথাটার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। ফার্স্ট এড ফার্স্ট মানে যদি ফার্স্ট এড যদি আমরা চিন্তা করি, ফার্স্ট এড বলতে বোঝায় প্রাথমিক চিকিৎসা। আমি প্রথমে কিন্তু ফার্স্ট এডটা নিয়ে আসছি, কারণ ল্যাবরেটরির সময় আমাদের হয়তো যে কোনো মেজারমেন্ট করতে গিয়ে ধারালো কোনো কোনো জিনিস দিয়ে আমাদের হাত বা শরীরের যে কোনো অংশ কেটে কেটে যেতে পারে বা আঘাত লাগতে পারে, বিক্রিয়ার কোনো অংশ আমাদের শরীরে পড়ে সেটা পুড়ে যেতে পারে। তো সেই জন্য প্রথমে আমাদের ল্যাবরেটরিতে যাওয়ার সময় মেইন এবং প্রধান যে জিনিসটা আমাদের হাতের কাছে রাখতে হবে সেটা হচ্ছে ফার্স্ট এড বক্স। ল্যাবরেটরিতে ছোটখাটো দুর্ঘটনায় প্রাথমিক চিকিৎসার জন্য প্রয়োজনীয় উপকরণ সহ যে বক্স ব্যবহার করা হয় তাকে ফার্স্ট এড বক্স বলে। তাহলে ফার্স্ট এড বক্স কি আমরা বুঝতে পারছি? ল্যাবরেটরিতে ছোটখাটো দুর্ঘটনা, এখানে কোনো মেজর দুর্ঘটনা হবে তার জন্য হসপিটাল আছে, কিন্তু সিম্পলি দুর্ঘটনা, ধরো তোমার যে কোনো একটা কিছু মেজারমেন্ট করতে গিয়ে তোমার হাতটা কেটে গেল, ইনস্ট্যান্ট তোমার রক্তপাত বন্ধ করার জন্য বা হচ্ছে হাতে কিছু পরে তোমার ফুসকা পড়ে গেল, সেটা বন্ধ করার জন্য ইমিডিয়েট যে চিকিৎসাটা করা হয় সেটার যত ম্যাটেরিয়ালস আছে সব ফার্স্ট এড বক্সে থাকে। এখন এখানে কি থাকে? ধরো একটা অ্যান্টিসেপটিক থাকলো, তারপরে হচ্ছে ধরো একটা পেইন কিলার থাকলো, বা হচ্ছে বিভিন্ন ব্যান্ডেজ থাকলো, গজ থাকলো বা স্যালাইন থাকলো, এই জাতীয় জিনিসগুলো ফার্স্ট এড বক্সে থাকে যেগুলো ক্যারি করা যায়। তাহলে ফার্স্ট এড বক্স কি আমরা বুঝছি? ল্যাবরেটরির প্রথম এবং প্রধান উপাদানের মধ্যে একটা হচ্ছে ফার্স্ট এড বক্স। তারপরে একটা topic laboratory kit. First aid বক্সে ব্যবহৃত সকল প্রয়োজনীয় বস্তুকে একসাথে ল্যাবরেটরি কিট বলে। অর্থাৎ ফার্স্ট এড বক্স তোমরা অনেক সময় দেখে থাকবে বিভিন্ন স্বাস্থ্যকর্মীরা নিয়ে যায়, উপরে একটা ক্রস চিহ্নের মতো দেওয়া থাকে লাল রঙের, সেটাই হচ্ছে ফার্স্ট এড বক্স। এখন এই ফার্স্ট এড বক্সের মধ্যে যা যা ম্যাটেরিয়াল থাকবে, অর্থাৎ যে যে উপাদানগুলো ফার্স্ট এড বক্সের জন্য অতীব জরুরি সেগুলোকে বলা হচ্ছে কিট। সেগুলোকে কি বলা হচ্ছে? কিট। তাহলে আমরা কি জানলাম? ফার্স্ট এড বক্সে ব্যবহৃত প্রয়োজনীয় বস্তুকে একসাথে ল্যাবরেটরি কিট বলা হয়। তাহলে পরীক্ষায় যদি আসে ল্যাবরেটরি কিট কি, তাহলে এটা কিসের অংশ হবে? ফার্স্ট এড বক্সের অংশ। তারপরে আসি পিপিই। পিপিই এর পূর্ণরূপ হচ্ছে personal protective equipment. Personal protective equipment. এখন পিপিই নিয়ে একটা মজার কথা শোনো, আমাদের পিপিই সাথে আমরা সবাই এর আগে পিপিই নামে কোনো শব্দ আছে সেটাও তো হাতে গোনা কয়েকজন লোক ছাড়া বিশ্বের আহ কোনো লোকে হয়তো বা জানতো না, হাতে গোনা কিছু রিসার্চার জানতো। যেরকম আমাদের যখন করোনা প্যান্ডেমিক শুরু হয় তখন প্যান্ডেমিক নামে একটা শব্দ আছে, তারপরে কোয়ারেন্টাইন নামে একটা শব্দ আছে, এরকম যে এরকম কিছু স্পেসিফিক শব্দ তখন আমরা করোনার সময় শুনতে পাই। যেমন প্যান্ডেমিক বলতে বোঝায় যেটা অতিমারি, মহামারী, কোয়ারেন্টাইন বলতে বোঝায় কি নির্দিষ্ট সময় একটা ঘরে বা একটা জায়গায় আবদ্ধ থাকা, যাতে অন্যান্য লোকের সাথে যে সংস্পর্শ সেটা যেন দূরে থাকা। এবং আসে পিপিই। পিপিই এর মানে হচ্ছে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট। এই পিপিই এর ব্যবহার আগেও ছিল, কিন্তু বিশাল হারে ব্যবহার কখন শুরু হয়েছে? সেটা হচ্ছে করোনার সময়। কেন করোনার সময়? কারণ পিপিইটা হচ্ছে ফুল শরীরকে ঢেকে রাখে এমন একটা কাপড়, তোমার হাতের গ্লাভস থেকে শুরু করে পায়ের আহ হাত, তারপরে পুরো শরীরকে ঢেকে রাখে এরকম একটা মাথার ক্যাপ, মাস্ক, চোখে গগল, সবকিছু মিলে হচ্ছে পিপিই। এটা এটা বেশিরভাগ ব্যবহার করতো কারা? স্বাস্থ্যকর্মীরা। কেন ব্যবহার করতো? কারণ দেখা যেত তারা হসপিটালে কাজ করতেছে, একটা ওয়ার্ডে ধরো একশো জন রোগী আছে বা পঞ্চাশ জন রোগী আছে, এই এটা হচ্ছে করোনা ওয়ার্ড, তো পঞ্চাশ জনেরই কি করোনা আছে, তো যারা সেবাদান করবে তারা যেন সেবাদান করতে গিয়ে ওই রোগীদের থেকে নিজেদের শরীরে ওই জীবাণুটা চলে না আসে, সেটাকে সরায় রাখার জন্য পিপিইটা ব্যবহার করা হইতো। পিপিই আমরা যদি গুগলে সার্চ দিই আমরা সবাই পিপিই দেখতে পাবো, মানে একটা মানুষের শরীরে কয়েক স্তরের কাপড় দিয়ে সেটাকে মুড়ে, কারণ এটা হচ্ছে বাইরের জীবাণু থেকে নিজেকে রক্ষা করা, এজন্য এটার নাম হচ্ছে পিপিই, পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, অর্থাৎ নিজেকে রক্ষা করার যে ইকুইপমেন্টটা সেটাই হচ্ছে কি পিপিই। এখন তারপর আরেকটা ল্যাবরেটরিতে আরেকটা বিষয় জিনিস আছে, সেটা হচ্ছে সেমি মাইক্রো বিশ্লেষণ। সেমি মাইক্রো বিশ্লেষণ, এখন এটা বলতে কি বুঝি? যে বিশ্লেষণ পদ্ধতিতে কোনো নমুনার পরিমাণ টেন এমজি থেকে হান্ড্রেড এমজি পর্যন্ত নিয়ে পরীক্ষা কার্য সম্পাদন করা হয় তাকে সেমি মাইক্রো বিশ্লেষণ বলে। তাহলে আমরা কি বুঝলাম? ল্যাবরেটরিতে আমরা অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা করি, অনেক পরীক্ষা নিরীক্ষা আছে। এখন সেই পরীক্ষা নিরীক্ষাগুলো তো নির্দিষ্ট একটা মাপ আছে। কখনো দেখা যাচ্ছে আমরা অণু পরিমাণ একটা পদার্থ নিয়ে, আমরা যখন অণু বা পরমাণু নিয়ে পরীক্ষা করি তখন একটা অণু পরমাণুর আয়তন কিন্তু খুবই কম, খুবই ক্ষুদ্র, কিন্তু দেখা যাচ্ছে হয়তো আমরা এক কেজি বা দুই কেজি ভরের কোনো বস্তু নিয়ে আমাদের পরীক্ষা নিরীক্ষা করা লাগতেছে। অর্থাৎ এটা ডিপেন্ড করে আমরা কি পরীক্ষা করতেছি তার উপর। এখন সেমি মাইক্রো বলতে বুঝাই আমরা যে নমুনাটা নিব বা যে যে স্পেসিফিক স্পেসিফিক নমুনাটা নিব সেটার পরিমাণ যদি টেন এমজি, দশ মিলিগ্রাম, টেন এমজি থেকে কত এমজি হবে? একশো এমজির মধ্যে হয়, তাহলে সেটাকে বলবো আমরা সেমি মাইক্রো বিশ্লেষণ। অর্থাৎ এর বাইরে বা এর পরে যা কিছু আছে সেগুলো অন্য বিশ্লেষণ, কিন্তু যখন পরীক্ষায় আসবে সেমি মাইক্রো বিশ্লেষণের কত রেশিও কত বা কত থেকে কত, সেটা হবে দশ এমজি থেকে একশো এমজি। পরীক্ষায় আসার মতো একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ। তাহলে সবাই এটা মার্ক করে রাখো যে সেমি মাইক্রো বিশ্লেষণ বলতে বোঝায় টেন এমজি থেকে হান্ড্রেড এমজি পর্যন্ত যে নমুনা সেটাই হচ্ছে সেমি মাইক্রো বিশ্লেষণ। এখন আসো হ্যাজার্ড প্রতীক বলতে আমরা কি বুঝি? হ্যাজার্ড বলতেই বুঝি আমরা যদি সাধারণত হ্যাজার্ড ভাবে চিন্তা করি, হ্যাজার্ড বলতেই বুঝি যে কোনো ঝামেলা বা যে কোনো সমস্যার সম্মুখীন হওয়া এসবই আমরা বলি হ্যাজার্ড। বা অনেকে বলে এখন আমরা খুব হ্যাজার্ডে আছে বা অমুক খুব হ্যাজার্ডে আছে। হ্যাজার্ড বলতে বোঝাই কি? যে কোনো সৃষ্ট সমস্যা বা উদ্ভূত সমস্যা। তাহলে হ্যাজার্ড প্রতীক বলতে আমরা কি বুঝি? বিপজ্জনক রাসায়নিক দ্রব্যের জন্য সুনির্দিষ্ট সতর্কমূলক যে প্রতীক ব্যবহার করা হয় তাকে হ্যাজার্ড প্রতীক বলে।
এখন আমরা যখন আমরা একটা কমন একটা প্রতীক আমি তোমাদেরকে বলি, সেটা হচ্ছে আমরা যখন রাস্তা দিয়ে পার হই, আমরা ক্লাস থ্রি বা ফোর এ ইংরেজি বইয়ে পড়ছিলাম যে zebra crossing. Zebra crossing zebra crossing বলতে আমরা কি বুঝি? একটা রাস্তার মাঝখানে ধরো আমি রাস্তার এই পাশ থেকে ওই পাশে যাব, কিন্তু যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, প্রচন্ড জোরে গাড়ি এই দিক থেকে ওই দিক চলাফেরা করতেছে, তাহলে এখন আমরা রাস্তাটা কিভাবে পার হব? এই জন্য দেখা যায় রাস্তার মাঝখানে সাদা, এরকম সাদা, যদিও এখানে আমি লাল কালার ব্যবহার করতেছি, সাদা এরকম ডোরা কাটা ডোরা কাটা ডোরা কাটা ডোরা কাটা ডোরা কাটা ডোরা কাটা একটা মানে চিত্রের মতো দেখা যায়। এটা দিয়ে কি বোঝা যায়? রাস্তার মাঝখান দিয়ে যদি কোনো যাত্রী পারাপার করা মানে দরকার হয়, তাহলে ঠিক এই অংশ দিয়ে রাস্তা এই পাশ থেকে ওই পাশে যাবে। এটা কিন্তু এখানে লেখা নাই যে এটা, এটাকে বলা হয় জেব্রা ক্রসিং। এই জেব্রা ক্রসিং শুধু এই রাস্তার মাঝখানে এটা আঁকা দেখেই মানে এটা দিয়ে এটাই প্রকাশ পাইছে, এটা দিয়ে পথচারী পারাপার হবে। এটা হচ্ছে একটা কি সিম্বল, এটা একটা কি সিম্বল। তার মানে কি জেব্রা ক্রসিং এটাও একটা প্রতীক। এরকম আমাদের চলতে ফিরতে আমরা অনেক ধরনের প্রতীক দেখতে পাই। অনেক ধরনের প্রতীক কেমন দেখতে পাই? ধরো তোমাদের আমি একটা সিম্পল উদাহরণ দিই, যখন আমরা রাস্তা দিয়ে যাইতেছি তখন দেখা যায় অনেক রাস্তা আছে। ধরো এটা একটা রাস্তা, ধরো এটা একটা রাস্তা, এই রাস্তা দেখা যায় মাঝখান দিয়ে ভাগ করার জন্য এরকম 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 ভাগ ভাগ করা থাকে, দেখছো কিনা? এই ভাগ ভাগ করার মানেটা হচ্ছে কি, এই রাস্তা দিয়ে যাইতে পারবে, আমরা একটা শব্দ জানি ওভারটেক। যখন এরকম খাসকাটা খাসকাটা দাগ দেওয়া থাকবে, অর্থাৎ কোনো গাড়ি চাইলে যখন এরকম দাগ দেওয়া থাকবে সে সেটাকে ওভারটেক করতে পারবে। সেই গাড়িটাকে ওভারটেক করার জন্য মাঝখান দিয়ে এরকম একটা দাগ দেওয়া আছে। আবার অনেক সময় ধরো রাস্তাটা এরকম, রাস্তার তখন একটা মোড় ঘুরলো, তখন তখন এরকম খাস কাটা দাগটা বাদ দিয়ে এরকম একটা এরকম একটা সোজা দাগ দেওয়া থাকে রাস্তার মাঝখানে। তো এই যে সোজা দাগ দেওয়া থাকলো, এই দাগটা দেওয়ার মানে কি? এই দাগটা দেওয়ার মানে হচ্ছে এটা সাধারণত মোড় বোঝায় বা ঝুঁকিপূর্ণ এলাকা বোঝায়, অর্থাৎ এই দিক দিয়ে ওভারটেক করাটা উচিত হবে না। এই রাস্তার মাঝখানে যে লম্বাটা দাগ দেয় এটা দিয়ে বোঝায় এটা দিয়ে এখান দিয়ে ওভারটেক করাটা উচিত হবে না, ওভারটেক করলে কি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে যখন অল্প অল্প দাগ দেওয়া তার মানে ওভারটেক করা যাবে, যখন এটা তখন এটা দিয়ে ওভারটেক করা যাবে না। এখন আরেক জায়গায় দেখবা, বিশেষ করে এটা বিভিন্ন গলির মধ্যে দেখা যায়, এটা রাস্তাটা দেখা যাচ্ছে রাস্তার মাঝখানে এরকম দুইটা সরু দাগ দেওয়া থাকে। এটা তোমরা সাধারণত বিভিন্ন আবাসিক এরিয়ায় দেখবা। এই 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 লাল আর এই লাল দাগটা হচ্ছে রাস্তা, এবং মাঝখান দিয়ে বর্ডার যেটা সেরকম দুইটা সরু দাগ দেওয়া যায়। এখন এই দুইটা সরু দাগের মানে কি? এই দুইটা সরু দাগের মানে হচ্ছে কি, এটা হচ্ছে খুবই জনবহুল এলাকা, এইদিকে কোনো গাড়ি একটা গাড়িকে ওভারটেক করতে পারবেই না। গাড়ি ওভারটেক করলে অ্যাক্সিডেন্ট হবে, কারণ এটা জনবহুল রাস্তা। তুমি ওভারটেক করতে যাবা, দেখা গেল রাস্তার এই পাশ থেকে এই পাশে মানুষ যাইতেছে, সবজিওয়ালা যাইতেছে বা যেখানে রিক্সা যাইতেছে। অর্থাৎ এই প্রতীকটা দিয়ে বোঝায় কি এদিক দিয়ে ওভার ওভারটেক করা যাবে না, এটাও কাইন্ড অফ হ্যাজার্ড প্রতীক। বিষয়টা কি তোমাদের এখন ক্লিয়ার হয়েছে? প্রতীক দিয়ে কি বোঝায়? রাস্তার মাঝখানে কিন্তু লেখা নাই যে এখান দিয়ে ওভারটেক করা যাবে, এখান দিয়ে ওভারটেক করা যাবে না, অ্যাক্সিডেন্ট হতে পারে। আর এটা দিয়ে দেখা গেল যে না, এখান দিয়ে ওভারটেক করা যাবেই না, অ্যাক্সিডেন্ট হবেই।
তাহলে এটা দিয়ে এটাই এই যে প্রতীকগুলা, এগুলো কিন্তু লেখা থাকে না, কিন্তু আমরা দূর থেকে এটা দেখে কি বুঝি যে এটার মাধ্যমে আমরা বুঝি যে এই এই কাজটা আমাদের করা যাবে বা এটা যাবে না। তো এটাই হচ্ছে হ্যাজার্ড প্রতীক, যে বিপজ্জনক রাসায়নিক দ্রব্যের জন্য সুনির্দিষ্ট সতর্কমূলক যে প্রতীক ব্যবহার করা হয় তাকে বলা হয় হ্যাজার্ড প্রতীক। আমি তোমাদের চিত্র নিয়ে আসছি। অনেক সময় আমরা দেখি এরকম একটা কঙ্কালের মতো, এরকম একটা কঙ্কালের মতো চিত্র দেওয়া থাকে অনেক বিভিন্ন পদার্থের গায়ে বা বিভিন্ন প্যাকেটের গায়ে। এই যে কঙ্কাল দুইটা হাড়ের মতো, এর মানে অ্যাকিউট টক্সিক, অর্থাৎ কি এটা খুবই বিষাক্ত একটা পদার্থ, এটা মানে ধরা যাবে না বা খাওয়া যাবে না এরকম কিছু। তারপরে মানুষের মাঝখানে এরকম একটা ক্রসের মতো থাকলো, এটা হেলথ হ্যাজার্ড, মানে কি এই জায়গায় গেলে স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ হওয়ার সম্ভাবনা আছে। তারপর এখানে আগুন, এই যে দেখো একটা আগুনের শিখার মতো দেওয়া আছে, এই আগুনের শিখার মতো দেওয়া আছে কি, এই এটা দেওয়া বোঝায় কি এই জায়গায় দাহ্য পদার্থ আছে বা এই জায়গায় মানে আগুন রিলেটেড কোনো বিষয় আছে, এখানে যাওয়া যাবে না। তারপর এখানে এক্সক্লেমেশন মার্ক কি, এটার নাম হচ্ছে এক্সক্লেমেশন মার্ক, মানে এখানে কি সন্দেহজনক চিহ্ন আছে। তারপর এটা কি ফ্লেম ওভার সার্কেল, এখানে দেখো এখানে শুধু আগুনের শিকার, এখানে কি একটা সার্কেলের উপর আগুনের শিকার, এটা দিয়ে বোঝা যাচ্ছে কি একটা চারদিকে কুণ্ডলী, কুণ্ডলীর মতো আগুন আছে। ধরো যেখানে ধরো বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন লাগলো, তখন তাদেরকে যাতে মানুষ যাতে ওই এরিয়া না যায় এই জন্য আশেপাশে চিহ্নটা দেওয়া হয়ে যায়। তারপরে যে গ্যাস সিলিন্ডার, এই যে এখানে গ্যাস সিলিন্ডার দেওয়া আছে, তো এই গ্যাস সিলিন্ডার যদি চিহ্ন দেওয়া থাকে তাহলে আমরা বুঝবো কি আশেপাশে গ্যাস সিলিন্ডার আছে, আমরা এখানে কোনো আগুন জ্বালানো যাবে না, তাহলে কি গ্যাস আর আগুন বিক্রিয়া করে যে কোনো একটা ব্লাস্ট করতে পারে। তারপর এখানে কি আছে, এক্সপ্লোডিং বম, এক্সপ্লোডিং বম আছে, অর্থাৎ কি এখানে মানে বম ব্লাস্ট হয়েছে বা বম ব্লাস্ট রিলেটেড কিছু আছে সেটা বলতে এটা বোঝানো হয়েছে। এনভায়রনমেন্টাল হ্যাজার্ড, দেখো এখানে গাছ দেওয়া আছে, গাছ কাটা এরকম, মানে কি এখানে কি প্রাকৃতিক বা পরিবেশগত যে ঝামেলা সেটা বোঝানো হয়েছে। তারপরে এখানে করিশন দেওয়া আছে। তো এই যে এক একটা চিহ্ন দেওয়া আসে এখানে, এই প্রত্যেকটা চিহ্নের কিন্তু আলাদা আলাদা মান আছে, প্রত্যেকটা চিহ্নের কি আলাদা আলাদা মান দেওয়া আছে। তো এই মান দিয়ে আমরা কি বুঝবো যে কোনটা জায়গায় আমরা কি করতে হবে। এখন আসি আমাদের রাইডার ধ্রুবক বলতে আমরা কি বুঝি। প্রতিটি রাইডারের জন্য নির্দিষ্ট ভরের একটি স্থির সংখ্যা সূচক মান পাওয়া যায়, তাকে কি বলা হচ্ছে রাইডার ধ্রুবক। প্রতিটি প্রতিটি রাইডারের জন্য নির্দিষ্ট ভরের একটি স্থির সংখ্যা সূচক মান পাওয়া যায়, তাকে রাইডার ধ্রুবক বলা হয়। তাহলে আমরা বুঝতে পারছি প্রতিটি রাইডারের জন্য নির্দিষ্ট ভরের একটা স্থির সংখ্যা সূচক যে মান থাকে তাকে বলা হচ্ছে রাইডার ধ্রুবক। পরীক্ষা যদি আসে রাইডার ধ্রুবক কি আমরা পারবো না, এটা বলতে এটা বোঝায়। পরীক্ষা কিন্তু তোমার ডেফিনেশন আসবে না, জাস্ট এই টার্মটা নির্দিষ্ট ভরের একটা স্থির সংখ্যা, তখন আমরা বুঝবো কি এটা রাইডার ধ্রুবক। তাহলে আমরা বুঝতে পারছি। এখন আসি ক্রোমাটোগ্রাফি বলতে কি বুঝি। যে পদ্ধতিতে একটি সচল মাধ্যমকে একটি স্থির মাধ্যমের মধ্যে প্রবাহিত করে কোনো রাসায়নিক মিশ্রণের বিভিন্ন উপাদানগুলোকে পরিশোষণ মাত্রা বা বন্টন গুণাঙ্কের উপর ভিত্তি করে পৃথক করা হয় তাকে বলা হচ্ছে ক্রোমাটোগ্রাফি।
যে পদ্ধতিতে একটি সচল মাধ্যমকে একটি স্থির মাধ্যমের মধ্যে প্রবাহিত করবা, একটা সচল মাধ্যমকে কি করবা, একটা স্থির মাধ্যমের মধ্যে তুমি প্রবাহিত করবা, তখন কোন রাসায়নিক মিশ্রণের উপাদানগুলো থাকবে সেটাকে পরিশোষণ মাত্রা বা বন্টন মাত্রার গুণাঙ্কের উপর ভিত্তি করে যে পৃথক করা হবে, সেই পৃথক করাকে কি বলা হচ্ছে? ক্রোমাটোগ্রাফি। তাহলে আমরা বুঝতে পারছি হ্যাজার্ড প্রতীক কি, রাইডার ধ্রুবক কি, ক্রোমাটোগ্রাফি কি আমরা বুঝতে পারছি। এখন আসি আমাদের পরবর্তী টপিক এমএসডিএস। এমএসডিএস বলতে আমরা কি বুঝি? এমএসডিএস বলতে আমরা বুঝি material safety and data sheets. Material safety and data sheet এটি মূলত একটি তালিকা। এটা কি এমএসডিএস এর পুনরায় বলছি material safety and data sheet, যেখানে রাসায়নিক পরীক্ষায় ব্যবহৃত কেমিক্যাল গুলো নাম, তাদের সতর্ক তাদের সতর্ক ব্যবহার, সম্ভাবনা, ঝুঁকি সম্পর্কে নির্দেশিকা দেওয়া থাকে। অর্থাৎ তুমি যখন একটা চার্ট দেখবে, এরকম একটা চার্ট, সেটা হচ্ছে এমএসডিএস, অর্থাৎ এখানে কি কি রাসায়নিক পদার্থ কেমিক্যাল গুলো ব্যবহার করা আছে, তাদের কি কি নাম ইন্ডিভিজুয়ালি, তাদের কোনটা আমরা কতটুকু ব্যবহার করতে পারবো, যেখানে কি পানি মিশানো যাবে, নাকি এখানে লিকুইড অ্যাসিড মিশানো যাবে, নাকি এখানে ধাতু মিশানো যাবে, বা এরকম কিছু ব্যবহার এবং ঝুঁকি সম্পর্কে নির্দেশিকা দেওয়া থাকে, তাকে বলা হচ্ছে কি এমএসডিএস বা ম্যাটেরিয়াল সেফটি ডাটা শিট। তারপর আরেকটা টপিক মিনিসকাস, তরল যেখানে সিলিন্ডারকে বা বুরেটকে স্পর্শ করে সেখানে বেঁকে যায়, এই বাঁকার পৃষ্ঠতলে হচ্ছে কি মিনিসকাস, এরকম কি করবে বেঁকে যাবে, এরকম কি করবে বেঁকে যাবে। এই যে সিলিন্ডারকে বা বুরেটকে স্পর্শ করে যেখানে বেঁকে যাবে, সেই বেঁকে বাঁকা অংশের যে পৃষ্ঠ, যে তলটা, এই যে তলটা, এই যে তলটা, এই তলটাকে কি বলা হচ্ছে মিনিসকাস। আরেকটা হচ্ছে ওয়াশিং মিশ্রণ কাকে বলে? পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিডের মিশ্রণকে বলা হচ্ছে ওয়াশিং মিশ্রণ। পটাশিয়াম ডাইক্রোমেট এবং হচ্ছে কি সালফিউরিক সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিডের যে মিশ্রণটা সেটাকে বলা হচ্ছে ওয়াশিং মিশ্রণ। পরীক্ষায় আসবে ওয়াশিং মিশ্রণ কিসের কিসের, দুইটা প্লাস দেওয়া থাকবে, পটাশিয়াম ডাইক্রোমেট প্লাস হচ্ছে সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিড কি H two H two S O four. তারপরে হচ্ছে ল্যাবরেটরিতে কোন ধরনের কাপড়কে প্রাধান্য দেওয়া হয়, সেটা হচ্ছে সুতি কাপড়। আমরা দেখবো যারা ল্যাবে কাজ করে, সেটা আমাদের এক্সাক্ট জিনিস হচ্ছে কি, আমরা যখন যে কাপড়টা ব্যবহার করবো সেটা যেন পলিস্টার না হয় বা নাইলনের কাপড় না হয় বা হচ্ছে যে কোনো উলের কাপড় বা রেশমের কাপড় না হয়, আমরা কি সুতি কাপড়টাই ব্যবহার করব। এটাই আহ ল্যাবরেটরির জন্য প্রয়োজনীয় কাপড়। এখন আসি পরিষ্কারক মিশ্রণ কি। পরিষ্কারক মিশ্রণ কি? ক্রোমিক অ্যাসিড এবং গাঢ় সালফিউরিক অ্যাসিডকে পরিষ্কারক মিশ্রণ বলে বা ওয়াশিং মিশ্রণ যেটাই বলো, কখনো পরিষ্কার পরিষ্কারক মিশ্রণ থাকবে, কখনো ওয়াশিং। যেমন ক্রোমিক অ্যাসিড কি K two C R two O seven plus হচ্ছে সালফিউরিক অ্যাসিড, H two S O four. এই যে K two C R two O seven plus H two S O four, এই দুইটার যে মিশ্রণ, এটাকে একসঙ্গে বলে কি পরিষ্কারক মিশ্রণ বা হচ্ছে ক্রমিক ওয়াশিং মিশ্রণ। এখন তোমাদের যে ক্রমিক অ্যাসিড, এটা কি বাংলায়ও থাকতে পারে ক্রমিক অ্যাসিড, এটা হচ্ছে তোমার এরকম সংকেত দিয়েও থাকতে পারে তোমার ক্রমিক অ্যাসিড। তো আমাদের মাথায় রাখতে হবে ক্রমিক অ্যাসিডের সংকেতটা কি এবং বাংলাতে কিভাবে বলা, অনেক সময় ইংরেজিতেও থাকতে পারে, কারণ পরীক্ষায় টিচাররা তোমাকে যারা প্রশ্ন করবে তারা তোমাকে কনফিউশনে ফালানোর জন্য যে কোনো কিছু করতে পারে। তুমি হয়তো ক্রমিক অ্যাসিড সংকেত মনে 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 পড়ে গেলা, কিন্তু যখন তোমার দেওয়া থাকবে, অনেকে কিন্তু সংকেত অনেকে অনেকভাবে পড়ে, ধরো অনেকে আছে যারা কি সংকেতের নাম কি এটা মনে থাকে, শুধু সংকেতটা মনে রাখে, two C R two O seven plus H two S O four, K two C R two O seven plus H two S O four, এভাবে ওরা মুখস্থ করা যায়। কিন্তু পরে ওরা কোন কোন জায়গায় গিয়ে ধরা খায়, যখন দেখা যাবে K two C R two O seven আছে কিন্তু দেওয়া আছে কি ক্রোমিক অ্যাসিড, তখন তারা কি তারা এ কনফিউশনে পড়ে যায়। তো তোমরা কি করবা, একই সাথে দুইটাই বা তিনটাই জানবা। এখন আসি ল্যাবরেটরিতে কত ধরনের চশমা ব্যবহার করা হয়। দুই ধরনের। কত ধরনের? দুই ধরনের। ল্যাবরেটরিতে সাধারণত দুই ধরনের চশমা ব্যবহার করা হয়। এখন আসি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। তোমাদের বিগত একটা ক্লাস আমি পড়াইছি, আজকে আবার ল্যাবরেটরিতে চলে আসলো। এখন প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ বলতে আমরা কি বুঝি? যে সকল পদার্থ বায়ুর কোনো উপাদান দ্বারা, অর্থাৎ জলীয় বাষ্প, কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন দ্বারা আক্রান্ত হয় না এবং দীর্ঘদিন রেখে দিলে দ্রবণের ঘনমাত্রার পরিবর্তন হয় না, তাদেরকে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ বলে। পরীক্ষায় কিন্তু তোমার ডেফিনেশন আসবে না, পরীক্ষায় আসবে নিচের কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, নিচের কোনটি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। দেখো, যে সকল পদার্থ বায়ুর কোনো উপাদান, অর্থাৎ তুমি পদার্থকে বাইরে বাইরে রেখে দিয়েছো খোলা অবস্থায়, এটা বায়ু দ্বারা আক্রান্ত হবে না, অর্থাৎ বায়ু এটার মধ্যে বিক্রিয়া করবে না, দীর্ঘদিন যদি রেখে দাও এটা দ্রবণের ঘনমাত্রার কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ যেমন আছে সেরকমই থাকবে, তাদেরকে কি বলা হচ্ছে? প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ বলা হচ্ছে। যেমন সোডিয়াম বাইকার্বনেট, পটাশিয়াম ডাইক্রোমেট, এরকম। এখন তোমাদের আমাকে টেকনিক শিখিয়ে দেয়। টেকনিকটা হচ্ছে, এখন তোমাদের মনে প্রশ্ন, ভাইয়া এত এত মৌল কোনটা প্রাইমারি স্ট্যান্ডার্ড কোনটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড সেটা আমাদের পরীক্ষায় মনে থাকবে না, মনে রাখার জন্য কিছু টিপস দেন। এখন টিপসটা হচ্ছে, যখনই দেখবা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, ধরো sodium bicarbonate N A two C O three, এখানে একটা জিনিস কমন আছে, দেখুন K two C R two O seven, এখানে একটা জিনিস কমন আছে। এই কমন জিনিসটা কি? এই যে সি, সিটা কমন আছে এখানে, এখানে সিটা কমন আছে। তো যখনই দেখবা কোনো পদার্থের মধ্যে মৌলের মধ্যে সি দেওয়া আছে, চোখ বন্ধ করে বুঝে নেবা এটা হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। কিন্তু এইচসিএল বাদে, এইচসিএল বাদে এইচসিএলটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, আর বাকিটা হচ্ছে কি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। যখনই কোনো পদার্থের মধ্যে সি পাবা না, তখন বুঝবে এটা কি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, অর্থাৎ যখন সি থাকবে তখন সেটা হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। আর যখন এরকম দেখবা সি নাই, অর্থাৎ এইচসিএল বাদে সি নাই, সেটা কি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ।
তাহলে আমরা বুঝতে পারছি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ বলতে কি বোঝায়। তারপরে আসে গ্লাস টিউব বাঁকাতে কোনটি ব্যবহৃত হয়। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের বিক্রিয়ার জন্য গ্লাস টিউবটা বাঁকাতে হয়, সেটাকে বলা হচ্ছে কি বুনসেন বার্নার। সেটাকে কি বলা হচ্ছে? Bunsen burner. তাহলে এখন আমরা পরবর্তী টপিকে চলে আসি। এখন হচ্ছে আমাদের ট্রিফয়েল। ট্রিফয়েল বলতে আসলে আমরা কি বুঝি? ট্রিফয়েল হলো একটি আন্তর্জাতিক সাংকেতিক চিহ্ন যা কোনো পাত্রের গায়ে লাগানো থেকে বুঝতে হবে এতে তেজস্ক্রিয় পদার্থ রয়েছে। ট্রিফয়েল হলো একটি আন্তর্জাতিক সাংকেতিক চিহ্ন যা কোনো পাত্রের গায়ে থাকলে বুঝতে হবে তেজস্ক্রিয় পদার্থ রয়েছে। এখন তোমাদের আমি একটা জিকে বলি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ কিন্তু পৃথিবীর অন্যতম পরমাণু শক্তিধর দেশ হয়ে গেছে। কেন হয়ে গেছে? কারণ তোমরা সবাই জানো পাবনার একটা জায়গা আছে রূপপুর। সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আমরা জানি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানি কি, সেটা হচ্ছে ইউরেনিয়াম। সেটা হচ্ছে কি ইউরেনিয়াম। এখন এই ইউরেনিয়ামটা হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ। দেখবা যে যে গাড়িগুলা বা যে পাত্রে ইউরেনিয়াম রাখা হয় তাকে এরকম একটা চিহ্ন থাকে পাখার মতো, যদিও এরকম না কিন্তু কাইন্ড অফ এরকম, অর্থাৎ তিনটা পাকা থাকবে, মনে হবে পাখাটা ঘুরতেছে এরকম একটা চিহ্ন। এই যে চিহ্নটা থাকবে সেটাকে বলা হচ্ছে ট্রিফয়েল। এই ট্রিফয়েলটা বোঝায় কি, যখন কোনো পাত্রে তেজস্ক্রিয় পদার্থ থাকবে সেটা ইউরেনিয়াম হতে পারে বা যে কোনো তেজস্ক্রিয় পদার্থ বা যেটা পারমাণবিক বোমার ক্ষেত্রে ব্যবহার করা হয় এরকম পদার্থ থাকলে আমরা বুঝবো কি এটা হচ্ছে ট্রিফয়েল, এখানে তেজস্ক্রিয় পদার্থ আছে। তারপরে একটা টপিক খুবই গুরুত্বপূর্ণ, রাজ অম্ল। রাজ অম্ল রাজ অম্ল বলতে আমরা কি বুঝি? তো আমরা যদি আমরা কিন্তু অনেকে জানি আমরা অ্যাসিড শুনছি, তো অ্যাসিডের বাংলা কিন্তু হচ্ছে কি অম্ল, অ্যাসিডের বাংলা হচ্ছে অম্ল। আর রাজ বলতে বলছে কি যেটা রয়্যাল, মানে হচ্ছে কি যে অম্লটা সবচেয়ে বেশি প্রয়োজনীয় বা দামি বলতে পারে বা হচ্ছে যেটার গুরুত্ব অনেক বেশি, এই জন্য এটাকে বলা হচ্ছে রাজ অম্ল। এক মৌল গাঢ় নাইট্রিক অ্যাসিড, তিন মৌল গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণকে রাজ অম্ল বলে। তাহলে কি বললাম, এক মোল গাঢ় নাইট্রিক অ্যাসিড। কারণ নাইট্রিক অ্যাসিড সংকেত কি, এখানে এক মোল এইচ এনও থ্রি, এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড, প্লাস হচ্ছে তিন মোল, তিন মোল কি গাঢ় হাইড্রো হাইড্রোক্লোরিক অ্যাসিড, এক মোল গাঢ় নাইট্রিক অ্যাসিড, তিন মোল গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটার মিশ্রণকে কি বলা হচ্ছে রাজ অম্ল। তাহলে পরীক্ষায় যদি আসে রাজ অম্লে হাইড্রোক্লোরিক অ্যাসিড কত মৌল থাকে বা তিন মৌল, বা যদি আসে রাজ অম্লে তিন মৌল কোন উপাদানটা থাকে সেটা হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড। তারপরে আসবে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে আরেকটা কি থাকে সেটা হবে নাইট্রিক অ্যাসিড, সেটা কত মৌল, এক মৌল। এটা খুবই পরীক্ষায় আসার মতো এমসিকিউ, এটা একাডেমিকও যেরকম আসে, প্রথমে এক মার্কের প্রশ্ন রাজ অম্ল কাকে বলে বা কি ব্যাখ্যা করো, এমসিকিউ অ্যাডমিশনের ক্ষেত্রে সেরকম ভাবেই আসে। অ্যানিলিং কি? অ্যানিলিং এমন একটি প্রক্রিয়া যেখানে তাপ কমিয়ে কোনো পদার্থকে কঠিন অবস্থায় রূপান্তর করা হয়।
এখন হচ্ছে তাপ কমিয়ে আমরা কি জানি, ধরো আমরা সাধারণ একটা উদাহরণ দিই পানি। পানি কি প্রথমে ধরো বরফ থাকে, বরফটাকে আমরা যখন তাপ তাপ দেই একসময় তরল হয়, যখন একশো ডিগ্রি, এটা তার গলনাঙ্ক, সে গলে, তারপরে একশো ডিগ্রি তাপমাত্রা তার হচ্ছে স্ফুটনাঙ্ক, সে কি করে ফুটে উবে চলে যায়। এখন এটা স্বাভাবিক প্রক্রিয়া, আমরা কি উল্টাটা করতে পারি না? বাষ্পটাকে জমাই আমরা পানি হয়, সেই পানিটা জমে আবার বরফ হয়। যেরকম আমাদের প্রতিদিনই নদী, খাল, বিল সবকিছু থেকে অনেক পানি বাষ্প হয়ে উড়ে যাইতেছে, সেগুলো কিন্তু উড়ে গিয়ে একসাথে মেঘের সাথে জমাট বাঁধতেছে, জমাট বেঁধে আবার কিন্তু নিচে পড়তেছে। এটা হচ্ছে পানি চক্র। তো এখন অ্যানিলিংটা হচ্ছে যখন তুমি আহ একটা পানি আছে, এই পানিটাকে তুমি কি করলা, ফ্রিজে রেখে দিলা, পানিটাকে তুমি ফ্রিজে রেখে দিলা, নর্মাল পানি একটা বোতলের মধ্যে ভরে ফ্রিজে রেখে দিলা। তো দেখা যাবে কি দুই ঘন্টা চার ঘন্টা বা একদিন পরে সেই পানিটা সেই বোতলের মধ্যে জমে গেল। তার মানে কি যে প্রক্রিয়াতে জমে গেল, অর্থাৎ যে তুমি পানি রাখছো সেটা কি হলো, কঠিন হয়ে গেল। ল্যাবরেটরিতে যে প্রক্রিয়াটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে কি অ্যানিলিং। তাহলে কি আমরা বুঝতে পারছি অ্যানিলিং বলতে কি বোঝায়? আশা করি বুঝছি। তারপর আসি স্প্যাচুলা। স্প্যাচুলা হচ্ছে লম্বা হাতলযুক্ত মরিচারোধক ইস্পাতের ছোট একটি চামচ। লম্বা হাতলযুক্ত ইস্পাতের ছোট একটি চামচ। এখন আবার তো অনেক সময় বিভিন্ন ল্যাবরেটরিতে এরকম বড় বড় টিউব থাকে বা পাত্র থাকে, যেখানে ধরো বিভিন্ন সালফিউরিক অ্যাসিড আছে, নাইট্রিক অ্যাসিড আছে, মার্ক মানে যে কোনো কিছু থাকতে পারে। তো আমরা তো খালি হাতে সেগুলো ধরতে পারি না, খালি হাতে সেগুলো ধরতে পারি, ধরলে কি আমাদের হাতে কি পুড়ে যাবে বা হাতের ক্ষতি হতে পারে। এই জন্য এটাকে তোলার জন্য চামচটা হচ্ছে কি লম্বা, যেরকম হাতা হাতা যেরকম লম্বা থাকে এরকম লম্বা চামচ কিন্তু সরু। সেটা তবে কি আমরা এরকম ধরে সেখান থেকে আমরা তুলে নিয়ে আসবো। এই যে যেটা তুলে নিয়ে আসবো যে লম্বা চামচটা হাতলযুক্ত, মানে মরিচা, যাতে মরিচা পড়বে না ইস্পাতের, সেটাকে বলা হচ্ছে কি স্প্যাচুলা। যারা আমরা ল্যাবরেটরিতে কাজ করি বা কাজ করব তারা স্প্যাচুলার ব্যবহার খুবই পাবো, কারণ ল্যাবরেটরিতে বেশিরভাগ পদার্থ যেগুলো হচ্ছে আমাদের হাতের নাগালের কি বাহিরে। মেজারিং সিলিন্ডার, যে সিলিন্ডার দিয়ে বিভিন্ন তরল পদার্থ পরিমাপ করা হয় তাকে হচ্ছে মেজারিং সিলিন্ডার, কাইন্ড অফ দাঁড়িপাল্লা, কাইন্ড অফ হচ্ছে কি দাঁড়িপাল্লার মধ্যে, কিন্তু দাঁড়িপাল্লা না, এটাকে বলা হচ্ছে মেজারিং সিলিন্ডার। অর্থাৎ কি এখানে তোমার এরকম একটা সিলিন্ডার থাকবে, সিলিন্ডারে এরকম দাগ কাটা থাকবে, ধরো এখানে ওয়ান এম এল, এখানে টু এম এল, এখানে থ্রি এম এল, এখানে ফোর এম এল, সাপোজ এরকম দাগ কাটা থাকবে। এই যে দাগ কাটা, তুমি এখানে একটা তরল ঢাললা, ঢালার পরে এটা কতটুকু সেই দাগের উপর ভিত্তি করে তুমি বলতে পারবে যেখানে এখানে two M L sulphuric acid আছে, এখানে থ্রি এম এল কি আছে, নাইট্রিক অ্যাসিড আছে। তাহলে মেজারিং সিলিন্ডার কি আমরা বুঝছি? এখন মেজারিং সিলিন্ডারে কোন স্কেলে দাগ কাটা থাকে, যেটা আমি বললাম এম এল স্কেলে। এম এল, এম এল বলতে কি বোঝায়? মিলিলিটার। তাহলে কি মেজারিং যে সিলিন্ডারটা থাকবে এরকম মেজারিং যে সিলিন্ডার, এখানে কি ওয়ান এম এল, এখানে টু এম এল, এখানে ধরো ফোর এম এল। তাহলে মেজারিং সিলিন্ডার দিয়ে আমরা কি বুঝবো? তরল পদার্থ পরিমাপ করবো এবং এটা কোন এককে থাকবে সেটা হচ্ছে এম এল, মিলিলিটার। তাহলে আমরা এই স্লাইডটা আমরা বুঝতে পারছি।